প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, তোমাদেরকে বলি, উজ্জীবিত হও ইমানের জজবায়, আল্লাহ এবং তার রাসূলের জন্য, দ্বীনের জন্য, এলাহি কালিমাতুল্লাহর জন্য, ইসলামী শরিয়ার জন্য, শাহাদাতের জন্য। প্রয়োজন হলে উম্মাহকে অবশ্যই গর্জে উঠতে হবে। হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির বিরুদ্ধে এক ভয়ঙ্কর যুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ নামে, যেটার ঘোষণা রাসূল দিয়েছেন। আর সেই যুদ্ধে মুসলমানরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ।
ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। ভারতীয় রাষ্ট্ররা, ভারতীয় দালালরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যদি আসমান এবং জমিনের বাসিন্দারা তাকওয়া অবলম্বন করত এবং এই জমিনের মধ্যে যদি কোরআনী শাসন ব্যবস্থা চালু থাকতো, আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ বলেন আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকা একসাথে খুলে দিতাম, একসাথে খুলে দিতাম। এক ডালিম পাঁচজনে খাওয়া লাগতো, পাঁচজনে খাওয়া যেত না। সুবহানাল্লাহ, এত বারাকা আসতো। এক বড়ই খায় পেট ভরে যেত। সুবহানাল্লাহ, এত বারাকা আসতো কোরআন সুন্নাহ অনুযায়ী। বলুন হুজুর কোন কি হুজুর এত মজা ইসলামী শরিয়াতে? হ্যাঁ, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। আফগানের দিকে তাকায় দেখেন, বয়স মাত্র 3 বছর স্বাধীনতা। কয় বছর? 3 বছর। তাদের উন্নতি, হায় সুবহানাল্লাহ। এটা আমাদের কথা নয়, ওয়ার্ল্ড ব্যাংক, IMF, সমস্ত বিশ্বের নামি দামি অর্থনৈতিক সিস্টেম এ কথা বলতে বাধ্য হয়েছে। শয়তানের দল কি জীবনে মুসলমানদের ভালো দিকা কয়? বলতে বাধ্য হয়েছে যে পুরো পৃথিবীতে বর্তমান সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। হায় সুবহানাল্লাহ, কয় বছর? আর আমার সোনার বাংলা চেতনার ব্যবসায়ীরা, মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর চেতনা, এরপরে আরো কি চেতনা, এই যে বাঙালি চেতনা, চেতনার ট্যাবলেট বিক্রি করছে। এই 50 বছর 52 বছরে এই চেতনার ট্যাবলেট বিক্রি করে দেশটারে করছে কি ফুকলা, অর্থনীতি ফুকলা, ব্যাংক ফুকলা, টাকা নেই, রাস্তাঘাটের অবস্থা দুরবস্থা, টাকা পয়সার অবস্থা দুরবস্থা। সিলেট আইতে গেলে এখন রাস্তায় হায় রে মাশাআল্লাহ, এর চাইতে বড় শাস্তি আর দুনিয়াতে নাই মনে হয়। রাস্তা দিয়া সিলেট আসা এখন আজকে এক বক্তা দেখলাম পোস্ট করছে, 5 ঘন্টা যাবৎ এক জায়গায় বসে আছে।
সিলেটের এই হলো অবস্থা। এই অবস্থার পিছনে দায়ী কি? ইসলামী শরিয়া নাই। এই কনসেপ্টটা ঢুকান না আপনারা। ওয়েস্ট ওয়েস্ট, পশ্চিম পশ্চিম, উন্নত বিশ্ব, এই কালচার সিলেটিদের মাথায় ঢুকে গেছে, নাউজুবিল্লাহ। এটাকে সরাইতে হবে। কিসের ওয়েস্ট? যারা হাফ প্যান্ট পরে, যারা আফগানে ইরাকে বোমা মারে, মুসলমানদেরকে মারে, এরানি উন্নত বিশ্ব আর এরানি ভালো মানুষ, নাউজুবিল্লাহ। এই ভূত তারা, এই মানসিক কি বলে এটাকে, বলে মেন্টালি দাসত্ব, মানে এটাকে বলে আপনার মেন্টালি দাসত্ব। মানে আমাদেরকে ইংরেজরা ঠিকই ওই 200 বছর শাসন করার পরে স্বাধীনতা পাইছি 47-এ, কিন্তু এই স্বাধীনতা বাস্তবিক অর্থে দেখা গেছে স্বাধীন, কিন্তু ইংরেজরা এমন কিছু সিস্টেম তৈরি করে গেছে আমাদের উপরে যে আমরা সিস্টেমলি স্বাধীন না। কি এখনো আমরা মানসিকভাবে ওয়েস্ট কালচারটাকে উন্নত মনে করি, নাউজুবিল্লাহ। ওয়েস্ট কি করেছে গোটা পৃথিবীতে? যত বেহায়াপনা, অশ্লীলতা, অশ্লীলতা ছড়ানোর মেশিন গোটা পৃথিবীতে ওয়েস্ট, নাউজুবিল্লাহ। এই ফর্ন ইন্ডাস্ট্রি এটাই ওয়েস্ট কালচার থেকে আসছে। যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, কাদের থেকে আসলো এগুলো? অবাধে মেয়েদেরকে রাস্তায় নামানো কারা করছে এগুলো? এরানি সভ্য। আরে ভাই, আফগানিস্তানে যে পরিমাণে বোম্বিং করা হয়েছে, ইরাকে এই অসভ্যের দল 4 লক্ষের মতো শিশু শিশু বাচ্চা মেরে ফেলছে অবরোধ দিয়া, এরানি সভ্য। এগুলো কি জানেন না আপনারা ইতিহাস, নাকি আসমান থেকে হঠাৎ করে পড়ছেন? আমি বুঝলাম না, এরা আমার আলোচনা শুনতেছে না নাকি, না ভালো লাগতেছে না? কি রে, কি আশ্চর্য! আপনারা কি আমার কথা বুঝতেছেন? আপনারা এগুলো জানেন? আফগানিস্তানে কারা হামলা করছে? এই West, America, NATO, America, Britain, London, এরাই তো। ইরাকে কারা হামলা করছে? লক্ষ লক্ষ শিশুদেরকে কারা মারছে? এখনো ফিলিস্তিনে মুসলমানদেরকে চলমান ইসরায়েল যে মারতেছে কাদের সহায়তায়? এ সবাই জানে। তাহলে এই ওয়েস্ট এরা কিসের সভ্য বলেন না? যারা শিশুদেরকে এইভাবে মারে, যারা এইভাবে মানুষদেরকে, মুসলমানদেরকে মারে এবং ইসরায়েলকে যারা সহায়তা করে, এরা নি সভ্য। এই ওয়েস্ট নিয়ে উন্নত বিশ্ব। হ্যাঁ, উন্নত বিশ্ব যদি আপনি শর্ট প্যান্ট পরা আর ওই যে গিয়া বিকিনি পরা দেখতে মনে চায়, তাহলে তো এদেরকে একটু ভালো লাগবেই। এটাতে যদি আপনাদের রুচিতে ভালো লাগে, তা আপনার রুচিতে তো এর চাইতে ওয়েস্টের চাইতে ভালো, ওয়েস্টে যাওয়ার চাইতে, এই লন্ডন আমেরিকায় যাওয়ার চাইতে মজা আর কি থাকবে? কারণ আপনি চোখের জিনা করতে ভালোবাসেন।
কম্বলের নিচে নি বোঝা যায় কেডা নাউজুবিল্লাহ ঠিক আছে। আল্লাহ আপনাদেরকে মাফ করুক, বলেন আমিন। এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, ইসলামী শরিয়ার জন্য আগে মেন্টালি আমাদেরকে শক্ত হইতে হবে। মুসলিমদের সংস্কৃতি কি, মুসলিমদের কাজ কি, এবং মুসলমানদের ইতিহাস ঐতিহ্য কি। সুবহানাল্লাহ, পুরো পৃথিবী মুসলিম উম্মাহ চেঞ্জ করে দিয়েছিল, পুরো পৃথিবীর সভ্যতা তাকিয়েছিল মুসলমানদের দিকে। হায় হায় মুসলমানদের সভ্যতা, সুবহানাল্লাহ। একটু পড়েন ইতিহাস, উসমানীয় খেলাফতের ইতিহাস পড়েন, এর আগের কিছু খেলাফতের রাশেদার ইতিহাস পড়েন। সুবহানাল্লাহ, পুরো পৃথিবীতে মুসলিম উম্মার শাসক যারা ছিলেন, আপনি ভারতবর্ষের শাসনই পড়েন না, আপনি হাল জামানার আফগানের শাসন নিয়ে একটু চিন্তা করেন না। সুবহানাল্লাহ, আফগানের শাসনের কথা, আফগানে চুরি করবে এটা কল্পনাও করা যায় না। সুবহানাল্লাহ, চুরি করবে এটা কি না কল্পনাও করা যায় না। মেয়েরা হাফ প্যান্ট পরে বের হবে এটা কল্পনাও করা যায় না। অশ্লীলতা দূর হয়েছে, সুদ ঘুষ দূর হয়েছে, জিনা ব্যভিচার দূর হয়েছে, মাদক দূর হয়েছে, বন্ড মাজার বিদাত বন্ধ হয়েছে, সব কিছু বন্ধ হয়েছে। কেন? এই লায়ে কালিমাতুল্লাহ এসেছে। এই জন্য শহীদ হওয়ার জন্য, দিন প্রতিষ্ঠিত করবার জন্য। অমুসলিম উম্মার যুবকেরা, তোমাদের কাছে জানতে চাই, আল্লাহ না করুক ভারত যদি যে কথাগুলো বলতেছে, যে চক্রান্তগুলো করতেছে, মুসলিমদেরকে দখল করবার ষড়যন্ত্র করতেছে, এই বাংলাদেশকে খুদ নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, সে তার অ্যাকাউন্টে আইডিতে দাবি করেছে ৭১-এ বাংলাদেশকে তারা বিজয় করেছে, পাকিস্তানকে তারা হারিয়েছে, বাংলাদেশের বিজয়কে তারা প্রত্যাখ্যান করেছে। এই যদি হয় অবস্থা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে, এমনকি এদের নেতারা মাঝে মাঝেই বলতেছে, এদের মিডিয়া বলতেছে, প্রায়ই বলতেছে বাংলাদেশ দখল করে নিয়ে নিবে। প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, তোমাদেরকে বলি উজ্জীবিত হও ইমানের জজবায়, আল্লাহ এবং তার রাসূলের জন্য, দ্বীনের জন্য, এলাহি কালিমাতুল্লাহর জন্য, ইসলামী শরিয়ার জন্য, শাহাদাতের জন্য। প্রয়োজন হলে উম্মাহকে অবশ্যই গর্জে উঠতে হবে। হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির বিরুদ্ধে এক ভয়ঙ্কর যুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ নামে, যেটার ঘোষণা রাসূল দিয়েছেন, আর সেই যুদ্ধে মুসলমানরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ।
ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। ভারতীয় রাষ্ট্ররা, ভারতীয় দালালরা, হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
প্রিয় উপস্থিতি, একটা কথা খুব ভালোভাবে বুঝবার চেষ্টা করেন, খুব ভালোভাবে একটা কথা বোঝার চেষ্টা করেন। ইসলামী শরীয়তে উলামায়ে কেরাম এখানে আছেন, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা পড়ার পরে সবচাইতে জরুরি যেটা, সবচাইতে বড় ফরজ যেটা উম্মতে মুসলিমার উপর, তাদের ভূখণ্ড রক্ষা করা। বলেন না কি? ঈমান আনার পরে সবচাইতে জরুরি কি? সবচেয়ে জরুরি কি? বলবেন হুজুর নামাজ, রোজা, অবশ্যই অনেকগুলো আছে জরুরি, কিন্তু সবচেয়ে জরুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাই দিচ্ছেন ভূখণ্ড রক্ষা করা। খন্দকের যুদ্ধ, মদিনা যখন আক্রমণের শিকার হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রমণ প্রতিহত করবার জন্য সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে খন্দক খনন করলেন। চার ওয়াক্ত নামাজ তিনি কাজা করেছেন। আল্লাহ রাসূল আকায়ে নামদার তাজদারে মদিনা সরদারে আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপরে নামাজ এসেছে, যার উপরে কোরআন এসেছে, যার সাথে আল্লাহর এত সম্পর্ক, তিনি চার ওয়াক্ত নামাজ কাজা করে ফেললেন খন্দক তৈরি করার জন্য। তার মানে কি বোঝা গেল? তার মানে কি বোঝা গেল? ইসলামের ভূখণ্ড রক্ষা। ভাই, আপনি ভূখণ্ড যদি রক্ষা না করতে পারেন, খুদ হাসিনাকে দিয়া ভারত নিজেরা দখল করতে হয় নাই, খুদ হাসিনাকে দিয়া বাংলাদেশে জাতীয় মসজিদে বুট পরাইয়া মসজিদের ভিতরে ঢুইকা বুট পইরা বুট পুলিশ ঢুইকা মুসল্লিদেরকে গুলি করে নাই? করছে কি করে নাই? আমাকে বলেন তাহলে কি চান? আপনার মসজিদে যদি না থাকে, ভারতে বাবরি মসজিদ ভাঙ্গা গোড়ায় দেয় নাই, রাম মন্দির বানায় নাই, তো আপনার মসজিদে যদি না থাকে, মাদ্রাসায় যদি না থাকে, আপনি নামাজটা কোথায় পড়বেন? এটা আগে বুঝতে হবে। আপনার বাড়িতে আগুন লাগছে, আপনি কি মসজিদে গিয়ে দোয়া করতে যাবেন? পাগলেও তো যাবেন না। বাড়িতে আগুন লাগছে, ভারত তো আমাদের দেশে আগুন লাগাই দিতে যাচ্ছে, একটার পর একটা ষড়যন্ত্র, একটার পর একটা ষড়যন্ত্র, কিন্তু মুসলিম উম্মাহ ঘুমিয়ে আছে। আমাদের সমাজে দেখলে, আমাদের বিভিন্ন এলাকায় গেলে মনে হয় এরা যেন কিছুই বুঝতেছে না, এক ভয়ঙ্কর ষড়যন্ত্র এদেশকে নিয়ে হচ্ছে। মনে করতেছে হাসিনা গেছে, মনে হয় যে দেশ খুব ভালো একটা অবস্থানে আছে, গভীর ষড়যন্ত্র চলতেছে। এই জাতিকে, এই উম্মাকে বলি, এজন্য প্রিয় যুবক ভাইরা, যেহেতু আমাদের কথা শুনবার জন্য যুবকরাই বেশি আসে, প্রিয় যুব সমাজ তোমাদেরকে বলি, প্রিয় ভাইরা আমার, টিকটক, লাইকি, ফেসবুক, ইউটিউব, গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সিডিল, এই নেশা, বেহায়াপনা, অশ্লীলতা, পর্নোগ্রাফি, কোনো নারীর পিছনে ছুটা, এগুলো বন্ধ করো প্রিয় যুবক ভাই, এগুলো তোমার কাজ নয়। সাহস।